হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখেন, এটা হচ্ছে একটা কামিজের কাপড়। তো আমি কামিজ কাটিং দেখাবো আজকে। তো কামিজ কাটিং করতে যা যা লাগবে আমার, এখানে একটা ফিতা, একটা কাঁচি আর একটা চক লাগবে। এগুলা কিন্তু যে কোনো কিছু কাটিং করতে অবশ্যই লাগবে। মানে আপনারা থ্রি পিস, সালোয়ার বা শার্ট, মানে যাই কিছুই কাটিং করেন না কেন, এগুলা অবশ্যই লাগবে। তো ভিউয়ার্স দেখেন এখানে তো আমার এই জিনিসগুলো অবশ্যই লাগবে। তো এখন আমি একটা খুব সহজভাবে আপনারা যেভাবে কাটিং থ্রি পিস কামিজ কাটিং করতে পারেন ওইটাই আমি দেখাবো। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই কাটিংটা আপনারা করতে পারেন। এখানে যারা নতুন তাদের জন্য কিন্তু এটা খুব মানে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, আমি একটা কামিজের কাপড় এভাবে নিছি, আর এটা আমি ডাবল করে যখন বাস করছি এই দিয়ে চার পাট হয়েছে। তো একদিকে বন্ধ সেট আর একদিকে খোলা সেট। তো এভাবে আমি কাপড়টা খুব সুন্দরভাবে গোছাই নিছি, একদম ফিনিশিং করে, যেন কোথাও একটু কুচকে না। তো ভিউয়ার্স, এখন আমি একটা কামিজ বিছাই নিব যে এটার উপরে, যেন কামিজ কাটিংটা খুব সহজভাবে খুব সুন্দরভাবে আপনারা করতে পারেন। এই যে দেখেন, এখানে আমি আমার একটা কামিজ এভাবে ওই যে কামিজটা কাটিং করব ওইটার উপর কিন্তু আমি দিয়ে দিছি। এই যে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এভাবেই করতে হবে, যেন কোথাও একটু কাপড়ও কুঁচকে না থাকে। আর যে কামিজটা আপনারা নেবেন কাটিংয়ের জন্য ওইটা কিন্তু একদম পারফেক্ট সাইজে, মানে আপনাদের হয় কি না, ফিটিংসটা আপনাদের হয় কি না সেটা আপনারা অবশ্যই জেনে বুঝে তারপরে কিন্তু কাটিংটা করবেন। এটা কতটুকু লুজ হয় বা ফিটিংস হয় এটা কিন্তু আপনারা যে কাপড়টা আপনাদের ভালো লাগবে পরতে বা আপনারা পরে আরাম পান, তো একদম ফিটিংসও ঠিক আছে, ওই কাপড়টাই নেবেন। তো আমি ওই কাপড়টাই নিছি আমার। তো আমি এখন কামিজটা কাটিং করব। তো এখন কামিজটা আমি কাটিং করার আগে দেখেন, এখানে আমি একটা চকের সাহায্যে একটু এঁকে নিচ্ছি। আর চকটা কিন্তু এখানে আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে পিঙ্ক কালারের একটা চক, আর যেটা দেখাইছিলাম এটা মানে আকাশি কালার যেটা বলে, তো ওই ধরনের একটা কালার। তো এই কালারটা কিন্তু এখানে দেখা যাবে না ভালো করে, তাই আমি এই পিঙ্ক কালার চকটা নিছি। তো আমি কিন্তু এভাবে কিন্তু এঁকে নিচ্ছি। দেখেন আপনারা, এমনভাবে আঁকতে হবে যেন একদম পারফেক্ট যে কামিজটা আপনারা পরতে আরাম পান বা পারফেক্টভাবে হয় আপনাদের, ওই কামিজটাই কিন্তু নিতে হবে। আর খুব সুন্দরভাবে আপনারা এঁকে নেবেন আগে, ভালো করে কিন্তু বুঝে শুনে সুন্দর করে এঁকে নেবেন, যেন একটু কাপড়ও কোথাও একটু বেশি বা একটু কম না হয়।
তো দেখেন আমি কিন্তু কিভাবে আমি চক দিয়ে এঁকে নিচ্ছি। তো এটা আপনারা কিন্তু লক্ষ্য করেন, তাইলে আপনাদের কাছে খুব সহজভাবে আপনারাও এই কামিজটা করতে পারবেন, কামিজ কাটিংটা করতে পারবেন। তো দেখেন ভিউয়ার্স, এখান থেকে আমি এখন প্রায় 2 ইঞ্চি মতো আমি কাপড় বাড়তি রাখবো। মানে আমার যে কামিজটা আমি ধরেন এই কামিজটা আমার একদম পারফেক্ট হয়, কিন্তু এখন তারপরও আমি এখান থেকে 2 ইঞ্চি কাপড় আমি বাড়তি রাখতেছি। কারণ এখানে যদিও যে কোনো কাপড় অনেক কাপড়ে আবার ধোয়ার পর একটু ফিটিংস হয়ে যায়, তো একটু যদি কাপড় বাড়তি থাকে এটা তাহলে সেলাই করতেও সুবিধা হয়, আবার যদি একটু সমস্যা হয় তাহলে সেলাই কাপড়টা একটু বড় করানো যায়। তাই আমি এখানে 2 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখছি। আর এই যে দেখেন আমি কিন্তু এভাবে পুরো কামিজটাই কিন্তু এঁকে নিচ্ছি। আর আসলে আমি যেহেতু ক্যামেরার সামনে আসি না ভিউয়ার্স, তো যার কারণে আমার একটু মানে কামিজ কাটিংটা দেখাইতে গেলে একটু সমস্যা হচ্ছে, যেটা মানে আমার হয় চেহারাটা উঠে যাচ্ছে ক্যামেরার সামনে, না হয় হাত পা উঠে যাচ্ছে যে কোনোভাবে, যার কারণে আমি আসলে তো এই যে দেখেন এদিকেও কিন্তু আমি সেম আমি 2 ইঞ্চি পরিমাণে আমি কামিজের থেকে 2 ইঞ্চি পরিমাণ কিন্তু কাপড় আমি বাড়তি রাখতেছি। তো আপনারাও ঠিক এভাবে কিন্তু আগে অবশ্যই আপনারা দেখবেন কতটুকু কাপড়টা কীরকম, ওই অনুযায়ী কিন্তু আপনারা বড় ছোটো রাখতে পারেন, কিন্তু 2 ইঞ্চি পরিমাণ রাখলে হয়, এর চাইতে বেশি রাখতে হয় না। তো এখন আমি খুব সুন্দর করে কাটিংটা করার চেষ্টা করতেছি। আর আস্তে আস্তে এই কাটিংটা করবেন, যেন তাড়াহুড়া করে কোনো কিছু করতে গেলে ওটা নষ্ট হয়ে যায়। তো অবশ্যই ধীরে সুস্থেভাবে আস্তে আস্তে করবেন, যেন কামিজটা কাটিংটা সুন্দর হয়। আর কাটিং সুন্দর হলে সেলাইটা এমনিতেও সুন্দর হয়ে যায়। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই যে দেখেন আমি এই হাতের এই মোহরের এই দিকটা আমি কিন্তু মানে আঁকা হয় নাই, এখন আমি এটাই এঁকে নিচ্ছি, যেটা বগলের যে অংশটা। তো এটা কিন্তু আপনারা এঁকে নেবেন। এটা আঁকার পর ঠিক এভাবে আপনারা কাটিংটা করবেন। এই যে দেখেন আমি যেভাবে করতেছি ঠিক ওইভাবেই কাটিং করবেন। এই যে দেখেন আমি কিন্তু দেখতেছি সব ইয়াটা ঠিক আছে কিনা। আর এখান থেকে ঠিক আমি 6 ইঞ্চি পরিমাণ মানে গলার মাপটা কিন্তু আমি 6 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। আর এখানে আপনারা ওই যে কামিজের গলাটা ছিল, মানে কামিজ যেটার মাপ নিছেন ওই অনুযায়ীও কিন্তু দিতে পারেন। তো আমি ওইটা গোল গলা ছিল তাই আমি ওইটা দিচ্ছি না, ওই গলাটা দিচ্ছি না ডিজাইনটা। তাই আমি এখানে একটা ফান গলার মতো একটা ডিজাইন দিব, যার কারণে আমি ওই গলার ডিজাইনটা আঁকাটা আপনাদেরকে দেখাই নাই। তো এখন আমি আমার মতো করে একটা গলার ডিজাইনটা এঁকে নিচ্ছি। তো প্রথমে 6 ইঞ্চি লম্বাটা 6 ইঞ্চি দিচ্ছি, তারপর একটা বক্স বানিয়ে নেবেন এভাবে। তারপর দেখেন ঠিক 1.5 ইঞ্চি পরিমাণ আপনারা একটু ভিতর দিকে 1.5 ইঞ্চি পরিমাণ এরকম একটা ইয়া করে দাগ দিয়ে দিবেন। তারপর সুন্দর করে একটা গলার ডিজাইনটা দিয়ে দিবেন। আর ঠিক সেম খাত থেকে শুরু করে এতটুকু পর্যন্ত যেটা আমরা ফাড়া, কামিজের ফাড়া দিই, যারা সেলাই কাজ জানেন তারা তো জানেনই, তো যারা নতুন তাদের জন্য বলতেছি। তো এটা কামিজের ফাড়ার জন্য আমি কিন্তু এতটুকু দিচ্ছি। আমার এটা যেহেতু আমি কামিজের ফাড়াটা একটু মানে কি বলে মানে তেমন বেশি বড় দিই না, তো যার কারণে আমি সেম খাত থেকে শুরু করে আমি 22 ইঞ্চি পরিমাণ এভাবে দিছি। এমনিতে অনেকে 17, 18, 19 এভাবে দেওয়া হয়, কারণ কেউ লম্বা কেউ স্বাস্থ্য ভালো, তো এটা তাদের উপর নির্ভর করে এটা দেওয়া হয়। তো এটাও আপনাদের কামিজের যে অনুযায়ী আছে ঠিক ওইভাবে আপনারা ফাড়ার মাপটা দিবেন। আর এখানে আমি যে বাকি অংশটা ছিল এখানে 43 ইঞ্চি আমি কাপড়ের লম্বাটা রাখছি আর বাকিটা কেটে ফেলে দিছি। আর এই যে এখন আমি কামিজটাকে দুই পাট করে ফেলছি। দুই পাট করার পর এই যে দেখেন এটা হচ্ছে কামিজের সামনের মানে গলার সামনের পাট। তো আমি কামিজের সামনের পাটটা গলার ডিজাইনটা যে ডিজাইনটা আঁকছি ওই ডিজাইনটাই আমি এখন করে নিব। তো এখন আমি গলার কাটিংটা করে নিচ্ছি। দেখেন আমি একটা ফান ডিজাইন, ফান গলার ওই ক্যাটাগরির একটা ডিজাইন দিচ্ছি, আপনারা দেখেন। আর পিছনের পাটের গলার ডিজাইনটা অ্যাকচুয়ালি এটাও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।